দেই।
না, আমি বোতল খেয়ে না, বমি আহে।
তেলে ভিটামিনের ট্যাবলেট আছে, এগনে দেই।
না গো, ট্যাবলেট আমার গলাতে যায় না।
ট্যাবলেটও খাইবে না? তেলে ভিটামিনের ইনজেকশন আছে, হেডে দিয়ে দেই।
খায় তো কাম না, ইঞ্জেকশন নেবো, ইঞ্জেকশন নিলে দুঃখ পাম না।
বোতল খাইলে বমি আহে, ট্যাবলেট গলা দেওয়া যায় না, ইনজেকশন নিলে দুঃখ পাও, তাহলে কি দিমু তোমারে?
হাসাই তো, তাহলে তোর দিব কি এখন?
এই যে নাই, ভিটামিনের মলম নাই।
ধ্যাৎ, কি কও তুমি, ভিটামিনের কোন মলম আছে না?
কে বিষের মলম থাকে, ভিটামিনের মলম থাকে না কে?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই ডাক্তার ভাই, ওরে ভিটামিনের ওষুধ দেন না, ওর একটা লিভারের ওষুধ দিনছে।
লিভারের আর কি দিমু, বোতল খায় না, ট্যাবলেট খায় না, আর লিভারেরও তো মলম নাই।
লিভারের মলম নাই, তাহলে একটা কাম করুন, লিভারের একটা বেঞ্জিস দেন।
হ্যাঁ।
ডাক্তারের আবার কি হলো? এ ডাক্তার ভাই, ডাক্তার ভাই।